দর্শক, সরাসরি যুক্ত হয়েছি শাহবাগ থেকে। ৩ দফা দাবিতে বিকেল 4টা থেকে শাহবাগ মোড় অবরোধ করেছে বুয়েটের শিক্ষার্থীরা। মূলত ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে ডিপ্লোমা শব্দটি বাদ দেয়া সহ ৩ দফা দাবিতে কিন্তু তারা শাহবাগের যে চত্বর রয়েছে সেটি কিন্তু বিকেল 4টা থেকেই কিন্তু অবরোধ করে রেখেছে এবং তাদের যে দাবি কোটা বাতিল এবং ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী শব্দটি বাতিল করার দাবিতে কিন্তু তারা এই যে শাহবাগ চত্বর রয়েছে সেই শাহবাগ চত্বরে কিন্তু তারা অবরোধ করছে। দর্শক, বিকেল 4টা থেকে শাহবাগ অবরোধ করেছে বুয়েটের শিক্ষার্থীরা। এখানে
সংগ্রামী সাথী ও বন্ধুরা, জিহ্বারা বলে তেরোয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
বুয়েটের শিক্ষার্থীরা সহ কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু শাহবাগ অংশগ্রহণ করছে।
যে তেরোতে স্বৈরাচারী হাসিনা ওদেরকে এই দশম গ্রেড কোটা দিয়ে গেছে, আমরা বলতে চাই হাসিনা গেছে যেই পথে, তেরো যাবে সেই পথে।
ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী শব্দটি বাতিল করা সহ ৩ দফা দাবিতে কিন্তু তারা এই শাহবাগে।
আমাদের তেরোর বিরুদ্ধে 24-এ ফয়সালা হয়ে গেছে। বাংলাদেশে কোন সেক্টরে কোন জায়গায় কোন কোটা থাকতে পারবে না। আমাদের এইবারের স্লোগান, হাসিনা গেছে যেই পথে, তেরো যাবে সেই পথে। হাসিনা গেছে যেই পথে, হাসিনা গেছে যেই পথে, তেরো যাবে সেই পথে। হাসিনা গেছে যেই পথে, হাসিনা গেছে যেই পথে, তেরো যাবে সেই পথে। হাসিনা গেছে যেই পথে, তেরো যাবে সেই পথে, তেরো যাবে সেই পথে। চালো রে চালো, চালো রে চালো, ডিপ্লোমাদের গদিতে আগুন জ্বালো একসাথে। ডিপ্লোমাদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের চামড়া তুলে নেব আমরা, সন্ত্রাসীদের চামড়া। হাসিনা গেছে যেই পথে, তেরো যাবে সেই পথে। হাসিনা গেছে যেই পথে, তেরো যাবে সেই পথে। হাসিনা গেছে যেই পথে, 24-এর হাতিয়ার, 24-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।
চালো রে চালো, ইস্পাতের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চালো রে চালো, চালো রে চালো, সবার মুখে এক বয়ান, টেকনিশিয়ান, সবার মুখে এক বয়ান, টেকনিশিয়ান, দশম গ্রেডে কোটা।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আজকে আপনার দাবিটা একটু।
মানি না, মানব না।
আমাদের দাবির কোনো পরিবর্তন নাই। দাবি আমাদের তিনটা দাবি সেম। একটা হচ্ছে মূলত সংক্ষেপে যদি বলি, দশম গ্রেডের হচ্ছে ডিপ্লোমাদের 100% পদোন্নতি বাতিল, নবম গ্রেডে তারা যে হচ্ছে কোটা নিয়ে প্রমোশন পায় ওই কোটা বাতিল, তারা যেন ইঞ্জিনিয়ারিং পদবিটা ব্যবহার না করে। এই তিনটা দাবি আমাদের আর কি বানানোর জন্য আমাদের আর কি মূলত আন্দোলনটা। তো এইসব আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাদের কালকে যে রোকন ভাইয়ের প্রতি হচ্ছে অবিচার করা হয়, ভাইকে হচ্ছে মৃত্যুর হুমকি দেওয়া হয়, এসবের বিরুদ্ধে আমরা আর কি যারা ভাইকে মৃত্যুর হুমকি দিয়েছে তাদের শাস্তির দাবি এবং আমাদের যে তিন দফা দাবি, এই তিন দফা দাবির পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে। আমাদের দাবি যে সরকার প্রধান কেউ আসবে, এসে আমাদের সাথে আমাদের দাবিগুলো নিয়ে আলোচনা করবে, মুক্ত আলোচনা হবে, আমাদের প্রতিনিধিরা যাবে, সরকারের সাথে আলোচনা হবে এবং এর পরবর্তীতে সিদ্ধান্তটা হবে।
আচ্ছা, কাকে হুমকি দেওয়া হয়েছে এ বিষয়ে একটু বলেন।
এটা হচ্ছে বুয়েটের ট্রিপল 17 ব্যাচের ভাইয়া হচ্ছে মিসকোতে আছেন, উনি হচ্ছে রোকন নাম, রোকন ভাই বুয়েটের 17 ব্যাচের একজন সিনিয়র। উনি হচ্ছে ওনার মাধ্যমে আমরা সরাসরি যোগাযোগ করেছিলাম, ওনার কাছে আর কি মৃত্যু হুমকি দেওয়া হয়, ভাইকে যোগাযোগ করতে বাবা এই টাইপের কিছু কথা বলা হয়, এটা থেকে ওনারা হচ্ছে অবরোধ করে এরকম একটা হুমকি দেয়।
ঠিক আছে, thank you.
মানি না, মানব না। ইঞ্জিনিয়ার, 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 চাকরি বাকরি পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর, চাকরি বাকরি পরে কর। চালো রে চালো, চালো রে চালো, ইস্পাতের বিরুদ্ধে, ইস্পাতের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। দশম গ্রেডে কোটা মানি না, মানব না। দশম গ্রেডে কোটা, নবম গ্রেডে পদোন্নতি, অবৈধ পদোন্নতি মানি না, মানব না। ইঞ্জিনিয়ার,
দর্শক, বিকেল 4টা থেকে শাহবাগ অবরোধ করে রেখেছেন বুয়েটের শিক্ষার্থীরা। তাদের সাথে অন্যান্য প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু শাহবাগ আজকের যে ব্লকেট কর্মসূচি সেটিতে কিন্তু তারা তাদের ব্লকেট যে কার্যক্রম সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে। এছাড়া তারা তাদের যে মূল তিনটি দাবি উত্থাপন করেছে, তিনটি দাবির মধ্যে রয়েছে আর ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে ডিপ্লোমা শব্দটি বাতিল এবং তাদের বুয়েটের যে তৃতীয় বর্ষের শিক্ষার্থী রোকনকে হুমকি দিয়েছে, সেই হুমকির প্রতিবাদ এবং
সেটা হচ্ছে আমাদের এই কোটার বিরুদ্ধে যে সংগ্রাম, এটা শেষ না হওয়া পর্যন্ত আমাদের চালিয়ে যেতে হবে। আমাদের এবারে স্লোগান, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, কোটা প্রথার বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন, অবিচারের বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন।
দর্শক, বিকেল 4টা থেকে শাহবাগ অবরোধ করে রেখেছে বুয়েটের শিক্ষার্থীরা। তাদের সাথে অন্যান্য প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু শাহবাগ আজকের যে ব্লকেট কর্মসূচি সেটিতে কিন্তু তারা তাদের ব্লকেট যে কার্যক্রম সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে। এছাড়া তারা তাদের যে মূল তিনটি দাবি উত্থাপন করেছে, তিনটি দাবির মধ্যে রয়েছে আর ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে ডিপ্লোমা শব্দটি বাতিল এবং তাদের বুয়েটের যে তৃতীয় বর্ষের শিক্ষার্থী রোকনকে হুমকি দিয়েছে, সেই হুমকির প্রতিবাদ। এবং নবম গ্রেডে ওদের 100% ঢুকে পাশাপাশি ওদের জন্য।